অনেকে অনেক কথা বলবে যে পাখিকে এটা দেন ওটা দেন, আপনার পাখি যদি সুস্থ থাকে এত ঔষধের প্রয়োজন হয় না, শুধু একটু যত্ন নেবেন, দেখবেন যে পাখি আপনার এমনিতেই সুস্থ থাকবে। এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো কিন্তু আমি কিন্তু এমন না যে আমি ফার্ম টার্ম বড় ফার্ম করছি তা কিন্তু না, আমিও কিন্তু প্রথম প্রথম অবস্থায় কিন্তু এই পাখিগুলো পালা শুরু করছি। এখন শীত আসছে, শীতের সময় পাখিগুলো যত্ন নিচ্ছি। যত্ন নিলে আপনার ওষুধে কিন্তু এত বেশি লাগে না। আপনি যদি যত্ন নিতে পারেন, পাখির খাবার সঠিক মতো দিতে পারেন, দেখবেন যে আপনিও কিন্তু আমার মতো এরকম ডিম পাবেন। আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের যে ভিডিওটা সেটা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকের যে ভিডিওটা তো সেটা হচ্ছে আমার পাখিকে আমি কিভাবে যত্ন করি এবং পাখিকে কিভাবে খাওয়াইলে বা কী খাবার দিলে, কখন কোনটা খাবার দিলে পাখি আপনাকে ভালো ফিডব্যাক দিবে এবং ভালো ডিম দিবে। তো আমার এখানে ৯টা কোয়েল পাখি আছে। তো ৯টা কোয়েল পাখির জন্য আমি যে খাবারের যে মেনুটা রাখছি তো সেটা এবং কি পরিমাণে ডিম আমাকে দিচ্ছে এই ৯টার ভিতরে, তো সেটা আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে যে বিষয়টা আসে পাখির, তো পাখি যখন আমরা এই ডিমের জন্য যদি আমরা কেউ পাখি কিনি, তো সেক্ষেত্রে আমাদের যে প্রথম যে কাজটা পড়ে দায়িত্ব, সেটা হচ্ছে যে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে আমি যদি ডিমের জন্য পাখি কিনি তো সেক্ষেত্রে আমাকে ফিমেল পাখিগুলো আগে বাছাই করতে হবে। তো সেরকম যদি আপনি পাখি চিনেন তো সেক্ষেত্রে আপনি তো নিজেই কিনে নিয়ে আসতে পারবেন। আর যদি নিজে না চিনেন তো সেক্ষেত্রে ওরকম বিশ্বস্ত হ্যাচারির থেকে যখন পাখি নেবেন অবশ্যই তাদেরকে বলবেন যে দরকার হলে আপনি কিছু টাকা বেশি নেন, বাট আমাকে ফিমেল পাখিগুলো দেন। তো আলহামদুলিল্লাহ আমি যখন 10টা পাখি যখন বাসার জন্য যখন আনি, তো সেক্ষেত্রে আমি যে হ্যাচারির যে মালিক ছিল, তো মালিকের সঙ্গে আমি কথা বলছি যে আমি তাকে অনেক অনুনয় বিনয় করে বলছি যে ভাই দেখেন আমার 10টা পাখি লাগবে বা 10টা আমাকে ফিমেল দিতে হবে, যদি আপনি কিছু টাকা বেশি নেন তারপরেও আমাকে ফিমেল দিতে হবে। তো যে কথা সেই কাজ, আলহামদুলিল্লাহ উনি আমাকে 10টা ফিমেলই দিছে, বা 10টার ভিতরে একটা আমার কাছে নাই, একটা হারাই গেছে, তো খাঁচা থেকে বের হয়ে গেছে। তো এখন মাশাল্লাহ আমার 9টা পাখি আছে, 9টা পাখির ভিতরে আলহামদুলিল্লাহ 9টাই ডিম, মানে 9টাই ডিম দিচ্ছে। তো আজকে আমি যদি ডিমগুলো একটু আপনাদেরকে দেখাই, দেখেন আমার ডিমগুলো দেখেন, এইমাত্র আমি ডিমগুলো উঠাইছি। এই যে এখানে 8টা ডিম আছে, এই যে দেখেন 8টা ডিম। তো একটা হয় কি যে মাঝে মাঝে ডিমগুলো একটা দুটো দেখবেন যে মিস দেয়, তো আমার এটা ওইরকম সেম, কোনো দিন 9টা পাই, কোনো দিন 8টা এরকম, বাট 8টার নিচে নামে না। তো মাশাল্লাহ আমার যে ডিমের যে সাইজগুলান তো সেগুলাও কিন্তু অনেক ভালো। আগে ডিম ছোট ছিল, কিছু ডিম ছোট কিছু বড়, বাট এখন অধিকাংশ ডিমগুলোই কিন্তু এই যে দেখেন বড়। হ্যাঁ, তো এটার জন্য আসলে আমি কি করি, তো সেটা হচ্ছে যে আমরা যে প্রথমে যে কোয়েল পাখি যে ফিডটা দিই, তো সেই ফিডটা ডিম পাড়ার পরে মিনিমাম 1 মাস কোয়েল ফিড এবং যে স্টার্টার ফিড যেটা আছে, পোলট্রি ফিড যেটাকে বলি আমরা, লেয়ার ফিড, লেয়ার 1 যেটা, তো সেটার সঙ্গে মিক্স করে আপনাকে 15 থেকে 1 মাস খাওয়াতে হবে। 15 দিন থেকে 1 মাস পর্যন্ত এটা আপনাকে খাওয়াবেন, কারণ পাখির অভ্যাসটা হইতে একটু সময় লাগে। আর লেয়ার ওয়ান যেটা, এটা একটু যে ভুট্টার যে পরিমাণটা আছে, ভুট্টার পরিমাণগুলো একটু বড়, ওগুলো আসলে ওইভাবে খেতে পারে না এবং অনেক নষ্ট করে। তো সেক্ষেত্রে যেটা করবেন, যেগুলো একটু ভুট্টা বড় থাকবে, সবচেয়ে ভালো হয় যদি ওটা বাসায় এনে যদি ভুট্টাগুলো একটু আলাদা করে যদি একটু ব্লেন্ড করতে পারেন। ব্লেন্ড করলে একটু গুঁড়া করে দিলে যে ভুট্টাগুলো যেগুলো থাকে ওগুলো কিন্তু খেয়ে ফেলবে। তো আমি এই ভুট্টাগুলো ব্লেন্ড করে দিছি এই জন্য, আগে ভুট্টা আগে খুব নষ্ট করতো, ভুট্টা রেখে দিত। তো সেই ভুট্টাগুলো আমি ব্লেন্ড করে দেওয়ার পরে এখন ভুট্টা এবং প্রথম যে ফিডটা ছিল সোনালি যে ফিডটা, তো সেটা মিক্স করে দিছি, এখন মোটামুটি সবগুলোই খেয়ে ফেলে, কোনো সমস্যা হয় না। তো এর ফাঁকে যে আরেকটা বিষয় আছে সেটা হচ্ছে পাখির ঔষধ। তো পাখির ঔষধটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই চারটা ওষুধ আমি আপাতত এই মুহূর্তে ব্যবহার করতেছি। আমি দেখাই আপনাদেরকে, এই যে আপনারা ভিডিওটা একটু ভালোভাবে দেখে নেবেন। হ্যাঁ, যদি আপনার পাখি সুস্থ থাকে, সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ এই চারটা যে ওষুধ দেখতে পাচ্ছেন, এই চারটা ওষুধ যদি আপনাকে পাখিগুলোকে কন্টিনিউ করেন, তো সেক্ষেত্রে দেখবেন আপনার পাখি প্রোডাকশন থেকে শুরু করে ডিম সব সময় দেখবেন যে ভালো দিবে এবং পাখিগুলো সুস্থ থাকবে। তো আমি নিয়ে আসছিলাম যে ইসেলটা, তো ইসেলটা আর এই যে জিঙ্ক ভেট, হ্যাঁ, এই দুইটা আমি একভাবে খাওয়াই, মানে একবারে দিই। এটা আমি বিকেলে দিই, আর এগুলো আমি যে রেনাসল AD3 এবং ক্যালপ্লেক্স, এই দুইটা আমি একসঙ্গে মিক্সড করে 1 লিটার পানিতে মিক্সড করে পরিমাণ মতো দিই, এবং এটাও দুটো একসঙ্গে 1 লিটার পানিতে মিক্সড করে দিই। তো এটা দিয়ে আমি সকালবেলা, কারণ রাতের বেলা এই যে রেনাসল AD3 এবং ক্যালপ্লেক্স এই সকালবেলা দিই, আর যখন সকালবেলা যে ওষুধটা যখন খাওয়াই তখন রাতে আমি আর কোনো পানি রাখি না, পটে কোনো রকমের পানি দিই না। পানি দিলে দেখা গেল যে সারা রাত পানি খেলো, পানি খাওয়ার পরে ওগুলো আবার সকালবেলা আবার ওষুধ খেতে চাবে না। রাত্রেবেলা পানি একবারেই কম রাখি, মানে পানি দেই নাই বললেই চলে, পানি দেই নাই জন্য যাতে সারা রাত ওরা গলাটা যাতে ওদের মানে একটু মানে শুকনা থাকে। আর সকালবেলা যখন দিব, এরা তো আসলে বেশি বেশি একবারে ওইভাবে খায় না ওষুধ, অল্প একটু খায়, তো ওই যতটুকু খাবে অতটুকু যেন কাজে লাগে। তো সকালবেলা যখন দিব তখন দেখি যে একবারে তৃষ্ণায় ভরা থাকে, মানে তৃষ্ণায় একদম গলা ওদের শুকনো শুকনো থাকে, তখন ওষুধটা দিলে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে। তো এটা আমি কি করি, সকালবেলা দিই এই যে ক্যালপ্লেক্স আর AD3, Renasol AD3, এটা দিলে সকালবেলা দিই। আর ইসেলটা আর যে জিঙ্ক, এই যে ইসেলটা এবং জিঙ্ক, এটা আমি ওদেরকে বিকেলবেলা দিই, মানে 12টা বা 1টার পরে দিয়ে দিই। আর খাবারের বিষয়টা যদি বলি, আমি খাবারের ওদের যে অভ্যাস করছি সেটা হচ্ছে যে, যেহেতু এখন ডিম পাড়তেছে, এখন কিন্তু পাখির আগের যখন ডিম পাড়ার আগে পাখির কিন্তু ওজনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু পাখিকে একটু খাবার একটু বেশি দিতে হয়, যাতে একটু তাড়াতাড়ি যেন ওজনটা বাড়ে। ওজনটা বাড়লে আপনারা দেখবেন যে ডিমের সম্ভাবনা খুব তাড়াতাড়ি চলে আসে। তো আমার এই পাখিগুলান 45 দিনের মাথায় ডিম পাড়া শুরু করছে।
বেশিরভাগ, কারণ 9টার ভিতরে প্রায় 5টার মতো আমি 45 দিনের মাথায় ডিম পাইছি। আর ঠিক আর 2-3 দিন পরে আমি মোটামুটি ফুল প্রোডাকশন পাইছি। এমন হয়ে গেছে যে 9টা 8টা নিচে নামে না, মানে 8টা নিচে নামে না, বাট 9টায় পাইছি আমি। 50 দিনের মাথায় 9টা পর্যন্ত আমি ডিম পাওয়া শুরু করছি। তো একটা দুটা গ্যাপ হয় মাঝে মাঝে, একটা দেখা গেল যে আজকে 9টা পাখির ভিতরে আজকে 8টা ডিম পারছে, কালকে 9টা আবার ডিম দিচ্ছে। এই আর যেহেতু শীতকাল পড়ছে, শীতের সময় পাখির যত্ন কোনো বিকল্প নাই। আমি যেহেতু শীতকাল, এই যে চতুর্পাশে বেলকনিটা ঘিরে দিছি, আর এখানে একটা লাইটের ব্যবস্থা করছি। এই যে লাইটটা, এটা আমি রাত্রেবেলা দিয়ে রাখি। আর লাইটটা দিয়ে রাখি 12টা পর্যন্ত, অনেকে বলে 10টা পর্যন্ত দিতে, আমি একটু বাড়াই দিই, কারণ যেহেতু শীতের সময় ওদের গাটা যতক্ষণ পর্যন্ত একটু হিট রাখা যায় তত ভালো, মানে অসুখ বিসুখ একটু কম হয়। কারণ শীতের সময় আসলে পাখির ঝিমানিটা বেড়ে যায়, আর ঝিমানিটা দেখা গেলো যে মানে ঠান্ডায় যখন ঝিমাবে, এখানে থেকে তো অবশ্যই দেখবেন যে পাখির ঠান্ডা, সর্দি এগুলো লেগেই থাকে। তো এর পাশে আমি যে আরেকটা কাজ করি সেটা হচ্ছে রেনামাইসিন যে ট্যাবলেটটা আছে, এটা আমি 15 দিন পর পর আমি একটা করে 1 লিটার পানিতে আমি গুলে দিই। দিয়ে ওভাবে যে বললাম যে সকালবেলা খেতে দিই, কারণ সকালবেলা খেলে ওদের পানির টানটা একটু বেশি থাকে, এই জন্য ওটা দিলে সঙ্গে সঙ্গে ওটা খেয়ে ফেলে। আর এখন দেখেন দিছি, কারণ সকাল থেকে পানি ছিল, এখন খুব একটা খাচ্ছেও না কিন্তু। এই যে দেখেন একটু খাবার খায়, আর এই যে একটু খেয়ে চলে যাচ্ছে পানি। তো এই জন্য মানে ওষুধটা বিশেষ করে সকালে যে ওষুধটা দিবেন, এটা যেন রাতে যেন অবশ্যই পাখি যেন পরে যেন পানি না থাকে, পাত্রে পানি থাকলে সকালবেলা কিন্তু ওষুধ দিলে মানে ওষুধে পানিটা দিলে ওরা খেতে চাবে না। হ্যাঁ, তো ডিমের প্রোডাকশনটা বিষয়ে যদি বলি যে ডিমটা আসলে একটু সাইজ কিন্তু অনেক সময় ছোটো থাকে। তো এগুলো ছোটো বড়ো সাইজ হয় কখন, যখন দেখবেন যে আপনার পাখির পুষ্টি থাকে না, হ্যাঁ, পাখির পুষ্টি কম, পাখি পুষ্টি খাবার খাচ্ছে না, বা পাখি খাওয়া দাওয়া কম করতেছে, হ্যাঁ, বা মানে পাখি ডিম পাড়া শুরু করলে কিন্তু ওর শরীর থেকে কিন্তু অনেক মিনারেল এগুলা ঘাটতি হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাকে এই ওষুধগুলো দিয়ে কিন্তু আপনাকে সেটা পূরণ করে দিতে হবে। আর এই ওষুধগুলো আসলে দাম কয়েকটার দাম আছে একটু বেশি, ইসেলটা, হ্যাঁ, আর এই যে তো ইসেলটার প্রাইসটা একটু বেশি। তো এগুলো আসলে সবসময় খাওয়ানো লাগে না। আপনার সপ্তাহে যদি মাসে মোটামুটি এক সপ্তাহ যদি আপনি রানিং করেন, এরপরে ওই মাসটা বাদ। হ্যাঁ, কারণ এই ওষুধটা কিনলে যদি 4টা আপনার ওষুধ মিনিমাম আমার 3 মাস যাবে, কারণ প্রথম অবস্থা কিনে একটু খরচ হয়, বাট মিনিমাম আমার এই 3 মাস চলে যাবে এই ওষুধ। আর পরিমাণ যেভাবে দেওয়া আছে আসলে ওইভাবে ক্যালকুলেট করতে গেলে আপনার দেখা গেল যে উলট পালট হয়ে যায়। তো এই জন্য আপনি আইডিয়া করে এই দুটা ওষুধ দুটা দুটা করে এই দুটাই একভাবে খাওয়া দিবেন। মানে 4টা অনেকে বলে যে 4টা আলাদাভাবে একবার একবার করে খাওয়াবে, এভাবে ভাই আপনি পারবেন না, অনেক সময় দিতে হবে। এই জন্য আমি কী করি, ইসেল এবং যে জিঙ্কটা আছে এটা আমি মিক্সড করে একসঙ্গে খাওয়াই 1 লিটার পানিতে, আর রেনাসল 83 এবং ক্যালপ্লেক্স এই দুটো একসঙ্গে দিয়ে দিই। এটা আমি যে পশু চিকিৎসক যারা আছে আমি তাদের সঙ্গে এটা আলোচনা করছি, তারা বলছে এভাবে এটা খাওয়ানো যায়, কোনো সমস্যা হবে না। এগুলো বেশি বা কম হলেও পাখির আপনার কোনো সমস্যা হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আর কমেন্ট বক্সও খোলা আছে, যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।